নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখিয়া আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর, করিমগঞ্জ মানে শ্রীভূমি, তারপরে আমরা হাইলাকান্দির মধ্যে আছে, সমস্ত বরাকভ্যালির মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তারপরে আবেদন করবা। আর তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। সো দেরি না করি আজকের ফার্স্ট ভ্যাকেন্সিগুলো দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে বন্ধুরা দেখুন, আর্জেন্ট নিড সুপার স্টকিস্ট। শিলচরের মধ্যে একটা পোস্ট আছে সেলস স্টাফের। সো যারা যারা শিলচর থেকে দেখরা, আপনি যদি শিলচরে হইয়া থাকুন, আপনার যদি জবের নিড হইয়া থাকে, তাইলে আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। হাইলাকান্দির মধ্যেও একটা আছে। সো যারা যারা হাইলাকান্দি থেকে দেখিয়া থাকরা, আপনারা যদি হাইলাকান্দি থেকে বিলং করিয়া থাকুন, তাহলে তারা আপনারা লাগিয়েও একটা জব ভ্যাকেন্সি আছে এখানে সেলস স্টাফের। এক্সপিরিয়েন্স এখানে কইছে দেখুন, two years in F M C G. আপনার এফএমসিজি আপনার এফএমসিজির মধ্যে টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। কোম্পানির হেডকোয়ার্টার হইল কি আপনার ডিব্রুগড়। কোয়ালিফিকেশন এখানে কইছে এইচএস পাস ক্যান্ডিডেট। আপনি যদি এইচএস পাস ক্যান্ডিডেট হইয়া থাকুন, তাহলে আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। সেলস স্টাফ কইছে, সেলস স্টাফের আপনার স্যালারি থাকবো হইল গিয়ে আপনার থার্টিন থাউজেন্ড, এটা ফিক্স থাকবো। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আসুন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হইল গিয়ে eight seven eight seven eight three nine eight one eight. এই নাম্বারে আপনারা কল করিয়া ডাইরেক্ট জবের ডিটেলসগুলো নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিবা। আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইলে দেখুন কইছে vacancy in National Highway to Rangirkhari. এই পয়েন্টের মধ্যে আপনারা জব লোকেশন আছে একটা শপের মধ্যে। পোস্টটা হইল গিয়ে আপনার শপ গার্লের। সো এটা হইল গিয়ে ফিমেল ভ্যাকেন্সি। যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, শিলচর থেকে বিলং করিয়া তখন আপনারা যদি জবের সন্ধানে থাকুন, তাহলে আপনার কাছে একটা সুযোগ আছে জবটা জয়েন করার। এখানে কইছে দেখুন, স্যালারি থাকবো আপনার ফাইভ থাউজেন্ড, ডিউটি আওয়ার আপনার দশটা সকাল দশটার থেকে বিকাল সাড়ে সাতটা পর্যন্ত থাকবো। কোয়ালিফিকেশন এখানে কইছে অনলি এইচএস পাস ক্যান্ডিডেট। আপনারা যদি এইচএস পাস ক্যান্ডিডেট হইয়া থাকুন আর আপনার যদি জবের নিড হইয়া থাকে, তাহলে আপনার কাছে একটা ভালো সুযোগ আছে। এখানে কইছে দেখুন, only female candidate can apply.
আপনি যদি ফিমেল ক্যান্ডিডেট হইয়া থাকুন, আপনি যদি জবের সন্ধান থাকুন, তাহলে আপনার লাগে জবটা আছে। এইচএস পাস ক্যান্ডিডেট অনলি কইছে। যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর থেকে বিলং করিয়া থাকুন, তাহলে আপনি এই নম্বরে কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসগুলো নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। Seven zero eight six three seven six eight three one এই নম্বরে আপনারা কল করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। আগে বাড়ার আগে বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট দিমু। যদি আপনার কাছে যদি কেউ যদি জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলা দিবা না, ওইগুলা ফ্রড হইয়া থাকে। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের স্কিলস এবং নিজের ট্যালেন্টের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। তো কেউ যদি জবের বদলে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি বা কোনো ধরনের কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলো আপনারা দিবা না। নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই হইল দেখুন, আর্জেন্টলি রিকোয়ার্ড। এখানে কইছে পোস্ট হইল গিয়ে আপনার ফাইন্যান্স এক্সিকিউটিভের পোস্ট। অনেক বন্ধুরা আছেন যারা কইন যে দাদা, ফাইন্যান্স এক্সিকিউটিভের পোস্ট থাকলে কইতাম। তাহলে আজকের পোস্টটা আছে ফাইন্যান্স এক্সিকিউটিভের। কোম্পানি হইল কি রেপুটেড ফাইন্যান্স কোম্পানি। কোম্পানি কেন নেম মেনশন করছে না। লোকেশন আপনার জব লোকেশন পড়বো শিলচরের মধ্যেই। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে আপনারা যদি বিলং করিয়া থাকুন, তাহলে আপনার কাছে একটা ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। কোয়ালিফিকেশন এখানে হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন। আপনি যে কোনো ডিসিপ্লিন থেকে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করিয়া থাকুন, আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স এখানে কইছে মিনিমাম টু ইয়ার্স। আপনার মিনিমাম টু ইয়ার্সের ফাইন্যান্সের মধ্যে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। স্যালারি আপনার থাকবো এখানে twenty five thousand per month থাকবো। আপনারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে নিজের রেজিউমেটা পাঠাইতে পারবেন। সাবজেক্ট লাইন লিখিয়া পাঠাইবা application for sales finance executive. নাম্বারটা হইল কি eight six three eight five one seven one seven. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার আপডেটেড রিজিউমেটা পাঠাইয়া সাবজেক্ট লাইন লিখবা application for sales finance executive. So যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। শিলচরের মধ্যে আছে জব লোকেশন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর আর আপনারা যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই হলো গিয়া সেলস এক্সিকিউটিভের পোস্ট, শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে। এক্সপিরিয়েন্সড ক্যান্ডিডেট অনলি লাগে। পোস্টটা হইল কি আপনার sales executive, job location Sribhumi. So Sribhumi বা শ্রীভূমির আশেপাশের থেকে যদি আপনি বিলং করিয়া থাকুন, আপনি জবটা জয়েন করতে পারবা। কোয়ালিফিকেশন এখানে হচ্ছে টুয়েলভ পাস মিনিমাম। যারা যারা এইচএস পাস ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। Experience required in sales and marketing. আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মধ্যে থাকতে লাগবো। এখানে কইছে bike and driving licence is mandatory. আপনার বাইক অ্যান্ড ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো।
স্যালারি হয়েছে কেন নেগোশিয়েবল বেসড অন এক্সপিরিয়েন্স, আপনারা আলোচনা সাপেক্ষে নিজের এক্সপিরিয়েন্সের উপরে স্যালারি ঠিক করতে পারবা। সো যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাবজেক্ট লাইন লিখিয়া অ্যাপ্লিকেশন ফর সেলস এক্সিকিউটিভ এই সাবজেক্ট লাইন লিখিয়া নিজের আপডেটেড রেজুমেটা পাঠাইতে পারেন। নাম্বারটা হইল কি eight six three eight five one seven one seven six। এই নাম্বারে আপনারা আপডেটেড রেজুমেটা পাঠাইয়া সাবজেক্ট লাইন লিখিয়া সেলস এক্সিকিউটিভ শ্রীভূমি এই সাবজেক্ট লাইনটা লিখিয়া নিজের রেজুমেটা পাঠাইতে পারেন। সো যারা যারা শ্রীভূমি থেকে দেখরা, আপনারা যদি শ্রীভূমি বা শ্রীভূমি আশেপাশের থেকে দেখে থাকুন, তাহলে আপনারা জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট চ্যানেল লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব ভ্যাকেন্সিগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।